তৌফিকান মান বাজার করে গিয়া, ঠিক কিনা সাব অকল? কেউ বড় মাছ লয় 10,000 টেকা দিয়া, কেউ লয় 200 টেকার মাছ, কেউ তরি তরকারি লয় 500 টেকার, কেউ 200 টেকারও আনে, 100 টেকারও আনে। প্রত্যেক যার যার তৌফিকান মান নিয়ে আসে। আজকের এই মাহফিল থেকে হইব, গভীর মনোযোগ দিয়া কোরআন হাদিস শুনতে হইব। শুনিয়া এক নম্বরে আমরা অউ জিনিসটাও শিক্ষা ওখান থাকি নিতে হইব যে আজকে আমরা যারা কেন হাজির হইছি, কাইল থাকি আর কোনোদিন নমাজ ছাড়তাম না। নমাজ ছাড়বা নি আর? নমাজ পড়তে হবে, আমরা মুসলমান। সাব কিবলার উত্তরসূরি আপনারা খেয়াল করছেন কিনা জানি না, হাফিজ ফখরুদ্দিন চৌধুরী নামাজের কথা বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের সবচাইতে শ্রেষ্ঠ কাজ হইল নামাজ। নামাজে মানুষের অশ্লীলতা দূর হয়, সমাজ থাকি যত অশ্লীল কাজ আছে এগুলা দূর হয়ে যায়। নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ নিজেই ঘোষণা দেন, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" আল্লাহ কইন, নিশ্চয় যারা নামাজ পড়বে তাদেরকে আমি আল্লাহ তাদের নামাজের উসিলায় তাদেরকে দুনিয়ার সব অশ্লীল কাজ থাকি আমি বাঁচাইলাই। কউক্কা সুবহানাল্লাহ। অশ্লীল কাজ থাকি বাঁচাইলাই। আল্লাহ এই ঘোষণা দিয়া তারপরে মায়া করি মুফাসসিরিনে কেরাম অকলে কইন, যারারে আল্লাহ অশ্লীল কাজ থাকি বাঁচাইলাইন, তাদের নামাজটা দয়ার নবীজি ঘোষণা দেন, "আসসালাতু মিফতাহুল জান্নাহ", তাদের নামাজ অয় বেহেশতর চাবি। আর বেহেশতর চাবি যারা পাইবো, তারারে আল্লায় জান্নাত দান করি দিবা। কউক্কা সুবহানাল্লাহ। এরা হাজিরিন, এই দুনিয়া থাকার জায়গা নায়। বড় বড় বাদশা, বড় বড় অলি অকল এই দুনিয়ার মধ্যে আগমন করছিলা, সব গেছইন গি দুনিয়া ছাড়িয়া। আমরাও একদিন চলে যাব। আমরা কিছু নেক কাজ করিয়া যাওয়ার দরকার আছে। আমরা যদি নেক কাজ করিয়া দুনিয়াতে বিদায় নিতাম পারি, তাহলে আমাদের এই নেক কাজের উসিলায় আমাদের কবর হবে শান্তির জায়গা এবং কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ডাইন হাতে নামায়ে আমল দিয়ে আমরারে জান্নাত দান করি দিবা। কউক্কা সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, ভয় করবা না। সাহাবায়ে কেরাম যুবক ছিলা যারা, এরা কোনোদিন ভয় করছইন না। বহু লম্বা ঘটনা আছে, এগুলা কওয়ার মতো আমার টাইম নাই, আমার পরে।
সুন্দর নসিহত করবেন, আপনারা সবাই মনোযোগ দিয়া বসিয়া শুনবেন। সাহাবায়ে কেরাম অকলে নবীজির সাথে জীবনর মায়া, ধন দৌলতর মায়া, ছেলে মেয়ের মায়া, সব কিছুরে পিছনে ফালাইয়া দয়াল নবীজির সাথে গিয়া তারা আল্লাহর দ্বীনের জন্য সুবহানাল্লাহ। যারা শহীদ অইছইন তারা তো জান্নাতি, তারা জীবনের মায়ার দিকে তাকাইছইন না। আজকে কেন আমরা পিছনে? আমরা তো সেই নবীর উম্মত। আমরা নমাজ পড়তে কেনে এত অবহেলা করি, নেক কাজ করতে কেনে এত পিছাইয়া? যারা বেশি নেক কাজ তাই পিছনে থাকবে, এরা জান্নাতো যাওয়া সম্ভব হবে না। নবীজিও তাদেরকে উম্মত বলিয়া তাদেরকে স্বীকারোক্তি দিবেন না। আর যারা আল্লাহর দ্বীনের জন্য এবং দয়াল নবীজির বাতানো পথে যারা চলবে, নবীজির সুন্নতরে ভালোবাসবে, নবীজিরকে স্মরণ করিয়া নামাজ, রোজা, হজ, যাকাত এবং আনিল মুনকার, ভালো কাজ নিজে করবে এবং ভালো কাজের আদেশও দিবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মন্দ কাজ নিজেও করবে না, অন্যরেও মন্দ কাজ থাকি বিরত থাকার জন্য উপদেশ দিবে, তাদের জন্য আল্লাহ জান্নাত রাখছেন। কউক্কা সুবহানাল্লাহ। পিয়ারে হাজরিন, শাহজালালের দেশ, 360 আউলিয়ার দেশ, ভারতবর্ষ বহু বড় বড় অলি শুয়ে আছেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল, শাহ পরান, শাহ মোস্তফা, হযরত শেখ নাসিরউদ্দিন সিপাহসালার, 120 জন অলি নিয়া মুরারবন ঘুমাইয়া আছেন। আল্লাহর দ্বীনর দাওয়াত দিছইন, তাদের মাধ্যমে আল্লাহর দ্বীনর দাওয়াত আমরা পাইছি। তারাও যুবক ছিলেন। শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, তার জীবনী পড়লে দেখা যায় 20 থাকি 22 বছরের যুবক ছিলেন। সেই সময় তাইন মক্কা থাকি তান মামার গেছ থাকি বিদায় নিয়া তাইন এমন আইছইন, এমন থাকিয়া তাইন আল্লাহর দ্বীনর দাওয়াত দিতে দিতে শেষ পর্যন্ত সিলেটের জমিনো আইয়া তাইন আল্লাহর দ্বীনর দাওয়াত দিয়া তাইন ঘুমাইয়া আছইন। সুবহানাল্লাহ।
তিনিও যুবক ছিলেন। ও যুবক ভাই অকল, আমার পূর্বে যে বক্তা পশ্চিম পাড়ার ইমাম সাহেব সুন্দরভাবে বলছেন, যুবকদের অবদান এই সমাজে যদি যুবকদের মধ্য থেকে আমরা ফায়দা পাইতে হয়, ভালো কাজ পাইতে হয়, তাহলে যুবকদেরকে আমরা ভালো শিক্ষা দিতে হইব। প্রথমে মা বাপে শিক্ষা দিতে হইব, মা বাপ আগে নামাজি হইতে হইব। আমি যদি নামাজ পড়ি, আমার ছেলেরও নামাজের কথা কইলে সে আমার কথা সে কোনোদিন অমান্য করবে না। আর আমি যদি নামাজ পড়ি না, আমি যে কাজ করি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমি যে কাজ করো না, অন্যরে এই কাজের উপদেশ দিও না, এই উপদেশ তোমার লাগবে না। এর জন্য আসুন, আগে আমরা যারা অভিভাবক আছি, আমরা নমাজি হই, আমাদের নমাজ কায়েম করি, তারপরে আমাদের ছেলে মেয়ে, ফ্যামিলি, গ্রামবাসী সবাইরে আমরা নমাজি বানাই। নমাজি বানাইতে পারলে দেখবা সমাজ থাকি বহুত দুর্নীতি দূর হয়ে যাইব। এক নম্বরে সুশিক্ষায় শিক্ষা দেউকা, আর সাথে নামাজি বানাউকা। আমি প্রায় সময় দেখি, অবাক লাগে, মাদ্রাসার পাশে দিয়া চলিয়া যায়, কিন্তু নমাজে আসে না। তার কারণ কি? তুকাইয়া দেউকা, এই বাচ্চার মা বাপেও নমাজ পড়ে না। শাহ ইসলামের কলঙ্ক, তার ঘরো নমাজ নাই, তার মায়ে পড়ে না, বাবায় পড়ে না, তে সেও নমাজ কিভাবে পড়বে? কোন রকম বাইরে ধরিয়া মাদ্রাসাত কয়দিন দিছিল, পরে দেখা যায় লম্বা বড় মোবাইল লইয়া হাঁটে, নেটওয়ার্ক চালায়, নানান অশ্লীলতা দেখে, বাদ আড্ডা চলে। আসুন আগে আমরা অভিভাবক ঠিক হই। আমার পূর্বের বক্তার সাথে আমি একমিল আছি, কিন্তু তাইন কইছেন যে যুবকরা আগে ঠিক হও, যুবকরা সমাজের মধ্যে নেতৃত্ব দিত, যুবকরা ইসলামের জন্য বেশি অবদান রাখছে এই পৃথিবীর মধ্যে। কিন্তু আমি আগে বলবো, বর্তমান সমাজের মধ্যে যারা আমরা অভিভাবক আছি, মাতা পিতা আছি, যারা আমরা বৃদ্ধ আছি, যারা আমরা অভিভাবক আছি ফ্যামিলির, আগে আমরা ঠিক হই। আমি যদি আমার ফুয়ারে ভাত দেই না, টেকা দেই না, সে মোবাইল চালাইতে পারবো নি? আমি যদি টেকা দেই না, তার ক্ষমতা আছে নি মোবাইল চালাইতো? আমি যদি তার মোবাইল ভাঙ্গিয়া ফালাই খালো, এই এখানে বসিয়া তুই কোরআন পড়, রুটিন মতো পড়াই এবং তারে লইয়া টানিয়া আতো ধরি নমাজো লইয়া যাই, তাহলেই সে সুশিক্ষিত হবে, তাহলেই সে আল্লাহর দ্বীনর খেদমত করবে, আশা করা যায়। আর আমি যদি ঘুমাইয়া রই, আমিও নমাজ পড়ি না, আমিও নেক কাজ করি না, আমার ফুয়া কেমনে দি যার, ফুরি কেমনে দি যার, এই খবরও নাই, টাকা পয়সার অভাব নাই।
মোবাইলর মধ্যে সে কি দেখের, এটারও আমরা খবর নেই না। আসুন ভাই অকল, সমাজো যদি শান্তি চাইন তাহলে মোবাইল চালাউক্কা, মোবাইল আমি নিষেধ করি না। মোবাইলর মধ্যে ভালো জিনিসও আছে। আমিও মোবাইল চালাইমু, আমার ছেলেরেও মোবাইল চালাইলাইমু। তো মোবাইলর মধ্যেও ইসলামী জিনিস আছে, হাদিস আছে, কোরআন আছে, ফেকা আছে, শিক্ষার মতো জিনিস আছে, আল্লাহ আল্লাহর রসুলরে পাওয়ার মতো জিনিস আছে। এগুলা শিক্ষা নিজেও করউক্কা, নিজেও হাদিস পড়উক্কা, কোরআন শরীফ পড়উক্কা, এবং ওয়াজ নসিহতও আছে। যে কোনো কিতাব যদি চাইন আপনে গুগলর মধ্যে অথবা ইউটিউবর মধ্যে সার্চ দিলে পাওয়া যায়, ঠিক কিনা সাব অকল? কিন্তু আজকে এইগুলা আমরা শিক্ষা দিতে অইলে আগে নিজে ঠিক অইতে অইব। আমি আমার ছেলেরে 1 ঘন্টা আমি তারে মোবাইলর মধ্যে, তারে মোবাইলর মাধ্যমে যদি সকল কিতাব তো লওয়া সম্ভব নায়, ঠিক কি না? সব কিতাব, সব তফসির লওয়া সম্ভব নায় সবার জন্য, কিন্তু 100 টাকার এমবি ভরলে আপনে বহু কিতাব নেট থাকি আনতা পারবা। কিতাবর দাম 10,000 আছে, 5,000 আছে, সেই কিতাবও আপনে ইউটিউব থাকি 100 টাকার এমবি ভরিয়া নিয়ে আপনার ছেলেরও শিক্ষা দিতা পারবা, আপনেও শিক্ষা করতা পারবা। কিন্তু এইদিকে আমরা নাই। তার কারণ, এক নম্বরে আমরা যারা অভিভাবক, আমরা অবহেলার মধ্যে, আমরা ঘুমের মধ্যে, আমরা ঘুম থেকে উঠতে হবে, জাগ্রত হতে হবে। আমরা জাগ্রত হইয়া আমাদের পরবর্তী প্রজন্মরে আমরাও শিক্ষা দিতে হইব, আমরাও ভালা কাজ করতে হইব, তাদেরকেও শিক্ষা দিতে হইব। আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা প্রত্যেকরে আগে আমাদের নিজরে আল্লাহ যেন ভালো হওয়ার, ভালো কাজ করার আল্লাহ তৌফিক দিন, এবং আমাদের ছেলে সন্তান, গ্রামবাসী, এলাকাবাসী প্রত্যেকরে যেন আল্লাহ সুশিক্ষায় শিক্ষিত করি আল্লাহ তাদেরকে যেন আল্লাহ সমাজর সেবা করার মতো সে সমাজর সুসন্তান হিসাবে যেন আল্লাহ কবুল করেন, সকলে কউক্কা আমিন। হাজিরিন, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমার বিনীত অনুরোধ ওখানটাও থাকবো আপনাদের কাছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক্কা, আর ছেলে মেয়েরে মোবাইল আছে, ঠিক আছে, মোবাইল চালাউক্কা, আপনার ঘরো ডিশ লাইন আনউক্কা, ডিশ লাইনো মক্কা মদিনা বহুত ভালো ভালো জিনিস আছে, দেশর খবর শুনউক্কা, দেশের খবর লওয়া এটা ইমানি একটা দায়িত্ব। এমনও কিছু মানুষ আছে, তার গ্রামের মধ্যে কি অর ওটাও কইতে পারে না, তার উপজেলার মধ্যে কি অর তাও কইতে পারে না।
জানতে অইবো, বুঝতে অইবো, আমার দেশর মধ্যে কোন সময় কোন জিনিস আর। চতুর্দিকে আমরারে বেড় দিলাইছে কি? ইহুদি নাসরারা। ইহুদি নাসরারা জাল পাতাইছে ইমান লুটিয়া নেওয়ার জন্য। এগুলো থেকে বাঁচতে হইলে কিছু জানতে হইব, বাঁচতে হইলে জানতে হবে। আপনি যে কোনো কাজো গেলে তাই কাজের হাতিয়ার লাগবে, ঠিক কি না? ধান কাটা গেলে কাঁচি লাগবে, মাছ মারা গেলে জাল লাগবে। যে কোনো কাজ করেন, কাজের হাতিয়ার দরকার আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহর অলির আজকের এই ইসালে সওয়াব মাহফিল থেকে এই শিক্ষা আল্লাহ যেন আমাদের প্রত্যেকরে দান করেন, আমাদেরকে যেন আল্লাহ সুশিক্ষায় শিক্ষিত করেন এবং আল্লাহর দ্বীনর কাজ করার আল্লাহ আমরারে তৌফিক দেন এবং আমাদের যুবক ভাইদেরকে যেন আল্লাহ নামাজি বানাইয়া দেন, দ্বীনদার, মুত্তাকি, পরহেজগার আল্লাহ বানাইয়া দেন এবং আমাদের সমাজ থেকে যত দুর্নীতি আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দূর করিয়া দেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. রব্বুল আলামিন, আল্লাহ পবিত্র এশার নামাজর বাদ হইতে আল্লাহ এখন পর্যন্ত, আয় আল্লাহ, পবিত্র জোহর নামাজর বাদ হইতে এখন পর্যন্ত আলিম উলামা অকলে এই মাহফিলর মধ্যে কোরআন হাদিসর আলোচনা করছইন, দুরূদ শরীফ পড়া হইছে। আল্লাহ, এই সব কিছুর আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই মাহফিলের পক্ষ হইতে দুরূদ ও সালামর হাদিয়া সোনার মদিনায় আপনার হাবিবর রওজা পাকো পৌঁছাইয়া দাও। বাবা আদম আলাইহিস সালাম থাকি লইয়া আইজ পর্যন্ত যত মুমিন মুসলমান অন্ধকার কবরো ঘুমাই রইছইন, প্রত্যেকর কবরর সওয়াব নিয়া পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, খাস করি আমরা হাজিরানে মজলিসর জিন্দেগির তামাম গুনাহ খাতারে আল্লাহ মাফ করি দেও। আল্লাহ, খাদিমপুর এলাকার তামাম জিন্দা মুর্দারে আল্লাহ মাফ করি দেও। আল্লাহ, আজকে আপনার যে ওলি হযরত ইউনুস শাহ রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব মাহফিল, আল্লাহ, এই মাহফিলর আয়োজনকারী প্রত্যেকর জিন্দা মুর্দা সবরে আল্লাহ তুমি মাফ করি দেও। আল্লাহ, আপনার ওলির দরজাতরে বুলন্দ করি দেও। আল্লাহ, এই জায়গার মধ্যে কিয়ামত পর্যন্ত এই মাহফিল আল্লাহ তুমি কায়েম আর দায়েম রাখিও। এই মাহফিলর মধ্যে যারা শ্রম দিয়া, টেকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, যে যেভাবে সাহায্য করছইন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ রে, আজকের এই মাহফিল কিয়ামতর দিন মুসিবতের সময় আমাদের প্রত্যেকের জন্য নাজাতর জরিয়া হিসেবে কবুল ফরমাও। আয় আল্লাহ, বিশ্ব থাকি বিশ্বর তামাম মুসলমানরে আল্লাহ তুমি মাফ করি দেও। আল্লাহ, এই মহামারী থাকি আল্লাহ আমরারে এবং বিশ্ববাসী মুসলমান সবরে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরার গুনার কারণে আমরারে আসমানি জমিনি গজব দিয়া হালাক করিও না। আল্লাহ, আমরারে নমাজি বানাইয়া দাও, আমরারে মসজিদওয়ালা বানাইয়া দাও। আল্লাহ, আমরারে নেককার, পরহেজগার, দিনদার, মুত্তাকি বানাইয়া দাও। আল্লাহ, আমাদের যুবক ভাই অকলরে ইসলামর একজন সৈনিক বানাইয়া দাও। আল্লাহ, আপনার ওলি অকলে যেভাবে বাংলার জমিনো আসিয়া দিনর দাওয়াত দিছইন, সেইভাবে আমাদেরকেও দিনের দাওয়াত দেওয়ার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, খাস করি আমরার বিদেশি অকলরে বিদেশর জমিনো সহি সালামতে রাখিও। আল্লাহ, আমরার বেমারি অকলরে শিফা দান করিয়া দাও। আল্লাহ, আমার মতো গুনাহগার নাই, আপনার মায়ার বন্দা লইয়া হাত পাতাইলাম। আল্লাহ, এই মাহফিলর মধ্যে আলিম সাহেব অকল আছইন, মুরব্বী সাহেব অকল আছইন, যুবক ভাই অকল আছইন, মাদ্রাসার তালবে ইলম অকল আছইন, আল্লাহ, পর্দানিশীন মা বইন অকল আছইন। আল্লাহ, যার আতখান আপনার দরবারো মায়া লাগে, সেই আতরে উসিলা বানাইয়া আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, এই মাহফিল পরিচালনা কমিটির জিন্দা মুর্দা সবরে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। سبحان رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। মরণের সময় আমাদের দিলে জবানে জারি করাই দিও মধুর কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত শুনছিলাম হযরত মাওলানা কারি কামরুল ইসলাম হুজুরের কাছ থেকে। সুপ্রিয় সুধী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আজকের মাহফিলের প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কোকিল কণ্ঠসুর হযরত মাওলানা তাজউদ্দিন আফজল সিরাজি সাহেব, সুনামগঞ্জ। হযরত মাওলানা হাফিজ তাজউদ্দিন আফজল সিরাজি সাহেব, সুনামগঞ্জ। আমি প্যান্ডেলের বাইরে যারা দাঁড়িয়ে আছেন, দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আপনারা সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসুন, প্যান্ডেলের বাহিরে দাঁড়াবেন না প্লিজ, দয়া করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আজকের মাহফিলের শেষ বক্তা, প্রধান বক্তা হযরত মাওলানা হাফিজ তাজউদ্দিন আফজল সিরাজি সাহেব এই মুহূর্তে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করবেন মিজানুর রহমান। একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করবেন মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে তা তৈরি হয়ে। কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে তৈরি হয়ে। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে।